আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন হয়তোবা লাইভটি স্পষ্ট হচ্ছে কিনা, কারণ আমি কম্পিউটার দিয়ে করার ট্রাই করতেছি আমার পিসিতে, ঠিক আছে? তো সবাই দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন অবশ্যই। আমি স্ট্যান্ড দিয়ে এটা দেখানোর ট্রাই করতেছি। সবাই স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন, ঠিক আছে? আশা করি স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এর আগে একটা লাইভে লাইভের কথা বলেছিলাম আপনাদেরকে গিভওয়ে দিব, তো সেই গিভওয়েটা আজকে আমি দিব আপনাদেরকে। আমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটা গিভওয়ে করতে চাচ্ছিলাম, তিনজনকে আমরা উপহারটি দিব। তো দেখেন উপহারটি আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটা অনেক আগিয়ে গেছে, ছয়শো আটষট্টিটা সাবস্ক্রাইবও হয়ে গেছে। পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদেরকে আমি দিতে চাইছিলাম গিভওয়েটা, তো পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো বলেছিলাম তিনজনকে আমরা গিভওয়ে করব, সেটা সরাসরি লাইভে এসে শীতকালীন আমরা বীজ দিব শীতকালীন, কারণ আমি যেহেতু বাগান নিয়ে কাজ করি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারাও হয়তো বাগান ভালোবাসেন, এই জন্যই গিভওয়েতে আপনারা অংশগ্রহণ নিয়ে করেছেন, কমেন্ট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। অল্প সময় আপনাদের ভালোবাসা দূর আগাতে পেরেছি। যদি ভবিষ্যতে আরও ভালোবাসা পাই ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাব এবং আরও অনেক বড় গিভওয়ে দেওয়ার চেষ্টা করব। এক হাজার সাবস্ক্রাইব পূরণ উপলক্ষেও ইনশাল্লাহ আরও বড় গিভওয়ে হবে। তো এখন আমরা কথা বাড়াবো না, কথা আমাদের বাড়ানোর প্রয়োজন নেই। শুধুমাত্র আমরা এখন যে যারা যারা কমেন্ট করছে তাদের নামগুলো আমরা দেখি আগে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমার এইখানে আমি হোয়াটসঅ্যাপে লিখে রাখছি। প্রথম কমেন্ট করছে ইমু, মারুফ, দিহান, জিনিয়া চৌধুরী, রাহাত, জারা, লালটু, মারুফ, মাহিন এবং শাকিলা। এই কয়জনে গিভওয়েতে অংশগ্রহণ করেছিলেন এবং এখানে লিখেও রাখছি। এখানে চ্যাট জিপিটিকে এটা লিখবো যে এই নামগুলো থেকে যে কোনো তিনটি নাম সিলেক্ট করো। তো যেহেতু সরাসরি চ্যাট জিপিটির মাধ্যমে করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কোনো ধরনের হাত থাকবে না। সরাসরি চ্যাট জিপিটি যেটা বলবে বা চ্যাট জিপিটি যাদেরকে সিলেক্ট করবে তাদেরকেই আমরা গিফটটি পাঠাবো। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু আপনারা যেটা করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী লাইভে অংশগ্রহণ করার জন্য, কারণ যারা করতে পারেনি তারা তো ভবিষ্যতে ইনশাল্লাহ করবেন। তো দেখেন এখন আমরা সরাসরি লাইভটা ইয়ে করে দেব। তো এইখানে যে নামগুলা আমি লিখে রাখছি, নামগুলা প্রথমত আমি কপি করে নিলাম। এবার আমরা চলে যাবো সরাসরি চ্যাট জিপিটিতে, ঠিক আছে। দেখেন আমি চ্যাট জিপিটি সার্চ করেও লাগছি, সময় স্বল্পতা যেন সময় বেশি না লাগে। তো এখানে আমাকে লগ ইন করতে বলতেছে, আমি আগে লগ ইন করে নিই। আপনারা কিন্তু আমাদেরকে খুবই অল্প সময় অনেক বেশি ভালোবাসা দিছেন, এই জন্য অনেক বেশি আমরা সঠিক লগ ইন হচ্ছে না, একটু প্রবলেম হয়েছে মেবি। লগ ইন আগে আমরা করবো, লগ ইন করেই আমরা ইয়া করবো, ঠিক আছে। লগ ইন আমাদের এটা হয়ে গেছে। তো এবার দেখেন আমরা এখান থেকে সরি হ্যাঁ এখান থেকে আমরা নামগুলা লিখে দিলাম যে এই নামগুলা থেকে আমাদেরকে যে কোনো একজন সরি যে কোনো তিনজন আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এবার যদি আমি এখানে লিখে দিই, আমি একটু কিবোর্ডে স্পেসটা দিয়ে দিই, ঠিক আছে। সরি, নামটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি নামটাকে প্রথমে সেন্ড করে দিলাম, যেহেতু সেন্ড করে এখানে লিখব যে নামগুলো থেকে আমাদেরকে তিনজনকে আমাদেরকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি সরাসরি কিন্তু এটা লাইভের মাধ্যমে করছি, এই জন্য ভুল হতে পারে, ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তিনজনকে আমরা সিলেক্ট করব, তিনজনকে সিলেক্ট করে আমরা এটা গিফটটা পাঠিয়ে দেব। এটা কাটতেছে না, যাই হোক আমি কিবোর্ড থেকে কেটে দিই, এটা কেটে দিলাম। এবার সরাসরি আমরা এখানে লিখব যে নামগুলো থেকে তিনজনের নাম সিলেক্ট করুন। তো দেখা যাক কার কার নাম এখান থেকে সিলেক্ট হয়। তো সরাসরি আমি এখানে লিখে দিলাম, এখান থেকে আপনাদের তিনজন গিফটটি পেয়েছেন, সেটা হচ্ছে মারুফ, জিনিয়া চৌধুরী এবং রাহাত। তো তিনজন ভাগ্যবান ভাগ্যবতী যারাই হন না কেন, অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যে ভিডিওতে আমরা গিভওয়ে দিয়েছিলাম ওই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করে আমাদেরকে আপনাদের এখান থেকে স্ক্রিনশটটা দেবেন এবং আপনারা যে কমেন্ট করছেন এবং সাবস্ক্রাইব করছেন সে নামটা দিবেন।
তাহলে আমরা ওইখান থেকে আপনাদেরকে গিফটগুলা পাঠিয়ে দেব। আমাদের সাথে এত ভালোভাবে থাকার জন্য, আমাদের ভিডিওগুলো সুন্দরভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।